Hello friend, welcome back to my channel Soumi M S vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো পাশ থেকে পাখি ডাকছে তোমরা বুঝতেই পারছো। আর এখন বাজে সকাল ছটা। আর আজকে দেখো একদম সকাল সকাল কিন্তু রোদ্দুর চলে এসছে আমাদের ঠাকুর ঘরের জানলায়। তো দেখো সকাল থেকে সকালে ঘুম থেকে উঠেই আগে নিয়ে এসছি হচ্ছে ফুল দেখো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো আজকের ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope তোমাদের ভালো লাগছে। তো চলো দেখতে থাকো। তো এইদিকে দেখো ফুল তুলে ঠাকুর ঘরে রেখে আসলাম। তারপরে হচ্ছে ঘর বারান্দাটা আগে ঝাড় দিয়েছি, দিয়ে হচ্ছে বাইরে চলে এসেছি, কারণ ঘরটার পুরো পরিষ্কার করে তারপরে বাইরে আসি। তো এখন হচ্ছে ঘরটা মুছতে বাকি আছে, তো উঠোনটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে ঘর মুছবো। তো দেখো প্রথমে হচ্ছে রান্নাঘরটা মুছে নিচ্ছি, তারপরে হচ্ছে ঘর মুছবো। আর উঠোন ঝাড় দিয়ে আগেই হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো এখন হচ্ছে রান্নাঘরটা মুছতে চলে এলাম সিঁড়ির তলায়। আর আমাদের কিন্তু দুটো রান্নাঘর, দুটো রান্নাঘরই পরিষ্কার করতে হয়, এই একটা সিঁড়ির তলায় আর তারপরে হচ্ছে ওই পাশে একটা বড় রান্নাঘর আছে। তো এখন দেখো ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে। তো এখন দেখো বাইরের যে সিঁড়িটা আছে সেটাই আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি দেখো। আর আজকে হচ্ছে ঘর বারান্দার লাঠি দিয়ে মুছিনি, কারণ লাঠি দিয়ে মানে এই কয়েকদিন ধরে মানে পরিষ্কার করা হচ্ছে, আর হঠাৎ করে মানে লাঠিটা পুরো একদম ভেঙে গেছে আমাদের ঘর মোছা লাঠিটা। ওর জন্য আজকে অনেকটা টাইম লেগে গেল। এই যে দেখো হাত দিয়েই পুরো ঘরটা মুছতে হয়েছে। তো তোমরা বুঝতেই পারছো আমাদের এত বড় ঘর বারান্দা, তো তিনটে ঘর দুটো বারান্দা, তিনটে বারান্দা সরি, তো দুটো গলি, তো তাহলে বুঝতেই পারছো তোমরা কতক্ষণ সময় লাগে। তো এই যে দেখো মোচা মোটামুটি আমার হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে বড় রান্নাঘরে, গিয়ে হচ্ছে ঝাটপাট দিয়ে পুরো গুছিয়ে নেব। আর তারপরেই হচ্ছে রান্না। আর আজকে না মা আর বাবা বাড়িতে নেই, দিদার কাজে গেছে মামার বাড়িতে, মানে দিদার এক বছরের আর কি যে মৃত্যুবার্ষিক বলে সেটাই। তো এই যে দেখো আমাদের এই এই রান্নাঘরটায় চলে এসেছি। আর এই রান্নাঘরে এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও পাথর লাগানো বাকি আছে। তো এখনও ওই পাশটায় দেখো বেসিন লাগানো হয়নি, তো এখনও অনেক কিছুই বাকি আছে। তো এই ঘরটায় দেখো শুধু মানে এই ঘরটায় আমরা উনুনেই রান্না করি, আর রাত্রে কিন্তু এই ঘরেও গ্যাস আছে, আর এই ঘরে করি না, সিঁড়ির তলায় নিয়ে যাই, ওই ঘরে গ্যাসেই করি। তো তারপরে দেখো তো তারপরে এই যে বড় ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, মানে দুটো রান্নাঘর পরিষ্কার করলাম। আর এই যে থালা বাসন আগেই কলতলায় আমি বের করে রেখেছিলাম। তো এই যে দেখো কলপাড়ে এসে এখন থালা বাসনগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর মানে কি বলবো তোমাদের, মা বাবা বাড়িতে নেই, আর এত মানে কি বলবো সোনা যে এতক্ষণ ধরে ঘুমাবে ভাবতেই পারিনি, কারণ মানে ঘুমিয়েছে এই সুযোগে আমি কাজটা করে নিচ্ছি, কারণ উঠলে কে কি করবে, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে একটু কাজে ব্যস্ত। আর আমি আমার মতো এই যে দেখো কাজ করেই যাচ্ছি। এখনও সকালে রান্নাটা করতে পারিনি, এখন হচ্ছে আটটা বেজে গেছে। তো সকালবেলাটা হচ্ছে পালং শাক নিয়ে আসবো ওদিক থেকে, আমাদের মাঠ থেকেই, মানে একদম পাশেই এই যে কলপাড় ওই। তো তারপরে হচ্ছে এই বেগুন ক্ষেতের পাশেই হচ্ছে পালং শাক গাছ আছে আমাদের। তো সেই শাকের শীষ বেরিয়ে গেছে, তো সেই পালং শাকের মানে ডাঁটা ভীষণ ভালো লাগে খেতে। তো ওটা হচ্ছে বড়ি দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করবো, আবার হচ্ছে মানে দুপুরের মতোই করবো আজকে, সকাল দুপুরের মতো করবো, আবার রাত্রে রান্নাটা পরে করবো। তো এখন দেখো থালা বাসনগুলো ভালো করে আমি মেজে নিচ্ছি। আর এই পেছনে আমার পেছনে তোমরা দেখতেই পাচ্ছ এখন হচ্ছে এক গামলা জামা কাপড়, বিছনার চাদর, তো অনেক কিছু আছে। তো সমস্তটাই মানে আমি আর কি পরিষ্কার করে নেব।
মানে জামা কাপড় কাচাকুচি, তারপরে অনেক কাজ আছে আজকে, কারণ যেহেতু মা বাড়ি নেই আমার সবটাই একা হাতে করতে হচ্ছে। তো তারপরে দেখো কারেন্ট চলে গেছিলো, তো ভয় পাচ্ছিলাম, তো তারপরে আবার কারেন্ট চলে এসেছে ঠাকুর ঠাকুর করে। তো এই যে দেখো এখন হচ্ছে মানে কি বলবো আর কল টানতে লাগলো না, যেহেতু কারেন্ট চলে এসেছে। তো এই যে দেখো মোটর চালিয়ে তাড়াতাড়ি করে আমি এই যে থালা বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে হচ্ছে এখন হচ্ছে ঠাকুরের থালা বাসন মাজবো, তারপরে হচ্ছে জামা কাপড় কাচবো, উপরে যাব, গিয়ে জামা কাপড় মেলবো, তারপরে এসে হচ্ছে ভাত বসাবো। আর ততক্ষণে সোনাও জানি না মানে ঘুম থেকে উঠবে কি, তো যদি ওঠে তখন দেখা যাবে। তো তারপরে এই যে দেখো ঘর মোছা নেতাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো অনেকেই মানে অনেকেই না সরি, তো এটা আমার বলা ভুল, তো দুই একজন আমাকে কমেন্ট করে এদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন বসে বসে শুধু ভিডিও, কি এত ভিডিও করো, তোমাদের সবসময় ফোন ঘেঁটতে ভালো লাগে। তো এই সমস্ত কমেন্ট যারা করো তাদেরকেই বলছি, দেখো আমরা কিন্তু কোনো মানে সেজে গুজে সবসময় যে সেজে ভিডিও করছি এরকমটাই নয়, ঠিক আছে? তো সবসময় বাড়ির কাজবাজ নিয়েই ভিডিও করার চেষ্টা করি। দেখো তোমরা যে আজকে এই ভিডিওটা দেখছো এটার মধ্যে সু মানে সমস্তটাই কিন্তু কাজ, আজকে সারাদিন আমি কী কী কাজ করেছি সেই সব নিয়েই। তো আমি তাহলে বসেটা থাকি কখন সেটাই তো বুঝতে পারি না, তাই না? তো দেখো সংসারের এত কাজ সামলে, তারপরে সোনাকে সামলে, তারপর পাশাপাশি আমার পড়াশোনা আছে, তারপরে আবার ইউটিউব চ্যানেল, তো সবটা সামলানো কিন্তু একটু কষ্টের ব্যাপার। তো তারপরেও যদি তোমাদের মুখ থেকে এরকম কথা আমি শুনতে মানে আমাকে শুনতে হয় তো ভীষণই খারাপ লাগে। তো এরকম কমেন্ট তোমরা কেউ করো না, ঠিক আছে? কারণ তো দেখো সবসময় নেগেটিভ কমেন্টগুলো নিয়ে যে মন খারাপ করব তাও নয়। আর অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট, তো সত্যি ভীষণই ভালো লাগে। তো তোমরা এভাবেই আমাদের পাশে থেকো। আর যারা আমার সাবস্ক্রাইবার তাদের কিন্তু কথাটা বললাম না, এরকম কিছু কিছু মানুষ আছে যারা এরকম উল্টোপাল্টা কমেন্ট করতে চলে আসে, তাদেরকেই বললাম। তো দেখো অনেক কথা বলে ফেললাম, এখন জামা কাপড়গুলো কাচাকুচি করে নিই।
ও বন্ধুরা, সমস্ত কাজ আমার গোছানো হয়ে গেছে। আর হচ্ছে দেখো ওই যে আমাদের বেগুন ক্ষেত, ওই যে, আর এই যে দেখো এখানে নিয়ে এসেছি হচ্ছে তিনটে বেগুন। তো দুটো দিয়ে হচ্ছে তরকারি রান্না করবো, আর একটা দিয়ে এই যে পালং শাকের শীষ নিয়ে এসেছি। দেখো ভেবেছিলাম মানে তোমাদের দাদাভাই অতটা খায় না পালং শাকের শীষ, তো ভেবেছিলাম একটা দুটো নিয়ে আসবো। তো মাঠে গিয়ে মানে আর চোখ সরছে না, মানে এত সুন্দর পালং শাকের গাছ দেখো। তো এই যে এটা দিয়ে একটা তরকারি করবো। এই যে দেখো কত সুন্দর গাছ, একদম টাটকা মাঠ থেকে নিয়ে এসেছি একটু আগেই। তো চলো এখন দেখিয়ে দিয়ে আসি তো আমাদের মাঠটা কই। ওই যে দেখো বেগুন ক্ষেত, তো এই যে দেখো বেগুন ক্ষেত, আর ওই যে হচ্ছে এই যে দেখো পালং শাকের শীষ এইখানটায় আছে। তো এই যে এখান থেকেই নিয়ে এসেছি, আর এই যে হচ্ছে বেগুন। তো চলো সমস্ত কিছু কাটাকুটো করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো দেখো সোনা এত দুষ্টু, তোমাদের একটা ভিডিও আমি বলেছিলাম যে সোনা হামা দিয়ে একা একা ছাদে ওঠে, এই যে দেখো তার প্রমাণ, এই যে শুধু দেখো তোমরা। সোনা ওঠো, তুমি কোথায় যাচ্ছ? বাহ, ছাদে উঠে একা একা, দেখো শুধু তোমরা একটু, কার লাগবে না। ধর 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 ধর, এই ধর ধর ধর, বাবা উঠো না, নিচে নামো।
কি এক দুই তিন চার পাঁচটা ছটা সিঁড়ি অলরেডি উঠে গেছে শোনা, এই যে দেখো বাবা, না বাবা পড়ে যাবে তো বাবা, এ একটু ভয় আছে, একটু ভয় আছে, হ্যাঁ এ কি একটু ভয় আছে? চারটে দুটো তিনটে সিঁড়ি একসাথে ওঠা যায়? একটা একটা করে ওঠ, হুম একটা করে উঠতে হয়। বাবা কি দুষ্টু বাবা রে, দেখো তোমরা একা একাই ছাদে উঠে যাচ্ছে, দেখো আর লোক লাগে। মেয়ে আমার বড় হয়ে গেছে গো, হ্যাঁ মেয়ে বড় হয়ে গেছে। ওঠো যাও দেখি, আর যাবে না, আর যাবে না, একা একা নামলে হয় না, পড়ে যেতে হয়। ওরে বাবা পড়ে যাবে তো। কোথায় যাচ্ছ, কোথায় কোথায় যাচ্ছ, কি কোথায় যাবে তুমি? কি কি বাবা কি, আমি সব মুছেছি সকালবেলা। হুম চ, আর আর উঠা লাগবে না, আর উঠতে হবে না। যাবে ছাদে? ওঠো, ওঠো। দেখো একটু, দেখো তোমরা, হনুমান একদম একদম দুষ্টু হনুমান একটা। বাবা ছাদে উঠে যাচ্ছে, ছাদে উঠে আজকে ভিডিও করছি না ওর জন্য আজকে একটু ওঠার গতিটা কম। আর যেদিন মানে আমি আগে আগে আগেও জামা কাপড়ের গামলা নিয়ে উঠে যাবো উপরে, সেদিন এত স্লো মোশন না, একদম রানিং উঠে যাবে একদম, মানে কোথাও দাঁড়াবে না। আজকে তো ওই নিচে ওই সমান জায়গাটা একটু এসে ওয়েট করছিল শুধু। দেখো তোমরা, দেখো একটু। বাবা যেও না বাবা, নিচে এসো, ভীষণ রোদ্দুর, গা পুড়ে যাবে, ভীষণ রোদ। চলো নিচে চলো। কি এই দেখি দেখি এখানে বস। এই তুই ছাদে এসেছিস কেন? এই বস চুপ করে, দেখি এখানে বস। তুই ছাদে উঠেছিস কেন? এই দেখি, এই দেখি ছাদে উঠেছিস কেন? হ্যাঁ হুম চলো নিচে চলো। চার মিনিট। বাবা দেখো শুধু নামছে, দেখো সিঁড়ি দিয়ে। পারো তোমরা এরকম করে নামতে? বাবা ওরে বাবা, পা দেখো শুধু, বাবা রে তোমরা পারো এরকম করে নামতে?
বাবা রে বাবা, বাবা রে বাবা, বাবা রে, আর না না না, বাবা রে বাবা, এখানে তক্তা দিয়ে রাখবো আমি, দাঁড়া তুই দেখি কি করে উঠিস। আর না, কোথায় যাবি? কোথায় যাবি? ছেড়ে দেবো আমি, ছেড়ে দেবো। কোথায় বাবা? কি ওখানে? ওখানে কি আছে? এই কোথায় যাবি রে সৌমি? এটা কি হচ্ছে? দেখো আবার উঠে যাচ্ছে, কি সাহসে রে বাবা। উঠিস না কিন্তু, আমি লাঠি নিয়ে আসবো। না আমাকে না, এই না আমাকে কিচ্ছু বলি না, না না চল বাইরে চল, চলো। ওই পাপা টাটা, সবাইকে একটু টাটা দিয়ে দাও, টাটা ভালো করে দাও, ভালো করে দাও, টাটা টাটা দাও, টাটা টাটা। এটা কার জুতো? এই দেখো জুতো। চলো আমরা এখন উঠোনে গিয়ে জুতো পরে খেলা করবো, চলো তো। হ্যাঁ হ্যাঁ আমি পরিয়ে দিচ্ছি। ও বাবা, নাও পা দাও। ও বাবা কত সুন্দর বাজে, কত সুন্দর বাজে। দেখি দেখি, এই পা, এই পা এখনো বাকি আছে দেখি। আরে হ্যাঁ বাবা তোমার জুতো দাও, এবার এই পায়ে দাও। হ্যাঁ হুম, দেখি তো এটা কার জুতো? সোনামার জুতো। ও বাবা রে। আর তুমি দোকানে গিয়ে কি বলেছো পাপাকে? লেস কুরকুরে দেখে লেস কুরকুরে চেয়েছো? হ্যাঁ পাপার সাথে দোকানে গিয়ে কেন ওইসব খেতে আছে নাকি? কোথায় কোথায় কোথায়? দেখো জুতো পরানো হয়ে গেল, জুতো খোলাও হয়ে গেল। দাঁড়া দাঁড়া।
তো তারপরে সমস্ত কাজবাজ সেরে দেখো রান্না বান্না করে খেয়ে দিয়ে সোনাই যে ঘুম থেকে উঠে গেছে, সোনাকেও খাওয়ালাম। তো এখন হচ্ছে সোনার সঙ্গে দেখো দুষ্টুমি হচ্ছে, আর ওকে দেখো মানে বাইরে নিয়ে এসেছি আমি। আর ওই যে দেখো ছাদের উপর, মানে আমি ওর জামা কাপড়টা আগেই মেলে দিয়েছি, হয়তো মানে অতটা ক্লিয়ার আসছে না, রোদ্দুর ভীষণ ওই জন্যে। তো পেছনটায় ওই যে ছাদে তোমরা দেখতে পাচ্ছ অল্প অল্প। তো এদিকে দেখো সোনা হচ্ছে আমার কোলেই আসছে না, ও হচ্ছে একা একা দাঁড়িয়ে থাকবে এরকমটা মানে করছিল আজকে। তো এই যে দেখো মানে ও কিন্তু এখনও মানে এই যে এক দুপা করে হাঁটতে শিখেছে অল্প অল্প করে। তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তারপরে এই যে দেখো সোনা হচ্ছে টাটা দিচ্ছিল, এই যে টাটা দিচ্ছিল কেমন করে দেখো মানে দুষ্টুটা। তো দেখো এখন হচ্ছে স্নান করতে বাকি আছে, সোনাকে স্নান করাবো। তো চলো স্নান করে সোনাকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে দেখা হচ্ছে।
তো দেখো তারপরে হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে হচ্ছে ফ্রিজে ছিল চিকেন, এই যে চিকেনটা বার করে রেখেছি দেখো, ধুয়ে নেবো ভালো করে। আর এই দিকটায় আলু কেটে নিয়েছি। আর বাঙালি মানে চিকেনে কিন্তু আলু না হলে যে আমাদের চলেই না। আর এদিকটায় আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো এই হবে আজকে রাত্রের খাওয়া দাওয়া। তো দেখো এখনও কিন্তু বিকাল আছে, যেহেতু মা বাবা বাড়ি নেই, মা বাবা গেছে একটু দিদিদের বাড়িতে, তো ওর জন্য ভেবেছি যে সন্ধেবেলা সোনা খুব জ্বালাতন করে, তো ওকে নিয়ে রান্না করাটা ঠিক মানে হয়ে ওঠে না আর কি। তো ওই জন্য বিকালেই রান্নাটা করে নিচ্ছি, রাত্রের রান্নাটা খাওয়ার সময় সব কিছু গরম করে নিলেই হয়ে যাবে। তো চলো রান্নাটা টুকটুক করে করতে থাকি আর তোমাদের সঙ্গে একটু গল্প করতে থাকি। তো এই যে দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন এই যে রেডি হচ্ছে। আর তোমাদের দাদাভাই বলে যে হচ্ছে আমার হাতের চিকেন কষা নাকি ওর ভীষণ খেতে হ্যাঁ মানে ভালো লাগে আর কি। তো এই যে দেখো চিকেনটা আজকে বেশি একটা পাতলা করব না, ঝোল করব না আর কি, একটু শুকনো শুকনোই করব। এই যে দেখো, তো চলো চিকেনটা আস্তে আস্তে করে রান্না করে নিই। আর এদিকটায় দেখো ভাতটা আমার এই যে ফুটছে, মোটামুটি হয়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি আমি।
তো দেখো যখন রান্না করছিলাম জানলা দিয়ে তোমরা দেখতেই পেলে বিকাল ছিল, এখনও রোদ্দুর, তো আর কি রান্নাটা হয়ে গেছে। সন্ধেবেলা চলে এলাম সোনাকে ঘুম পাড়িয়ে রান্নাঘরে। এই যে দেখো চা করছি, আর এদিকে তোমাদের দাদাভাই বললো একটু মুড়ি মাখো খাই, তো সন্ধেবেলাটা খিদে লেগে যায় আর কি সবার। তো ও হচ্ছে যতই খিদে লাগুক না কেন মানে সন্ধেবেলা কোনো দিনই ভাত খাওয়াতে পারবে না, যে সাতটা বেজে গেছে খেয়ে নাও, বলে কি সাতটার সময় ভাত খাবো, মানে এরকম করে বলে আমাকে। তো যাই হোক ওই পাশটায় মুড়িটা মাখবো তোমাদের দাদাভাইয়ের জন্য, আর এই দিকটায় হচ্ছে চা বসিয়েছি। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকে নতুন ভিডিও দেখা হবে। টাটা।